আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। অষ্টম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র 5 এর প্রথম পর্বে আজকে আমরা দেখব নৈর্ব্যক্তিক অংশের আলোচনা। সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। শিক্ষার্থীরা, আমরা এই নমুনা প্রশ্নপত্রটি তৈরি করেছি তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বিবরণ লিখি বিশ্লেষণ করি এই অধ্যায়টি নিয়ে। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে গেলে তোমরা অষ্টম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে কিন্তু প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এছাড়াও অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা 2024 এই প্লেলিস্টে গেলে এনসিটিবি থেকে প্রণীত প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো তোমরা দেখে নিতে পারবে। আর বার্ষিক পরীক্ষার জন্য আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেই ভিডিওগুলো তোমরা এখান থেকে খুব সহজে কিন্তু দেখে নিতে পারবে। আমাদের আজকে আলোচনার বিষয় নৈর্ব্যক্তিক অংশ, যা মান হচ্ছে 25। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পরীক্ষায় 15টা, আর এক কথায় উত্তর থাকবে 10টা। এই হচ্ছে মোট 25 নাম্বার। এক কথায় উত্তরগুলো ভালো করে পড়লে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নগুলো কিন্তু পড়া হয়ে যাবে। প্রথম পরিচ্ছেদ। 1. যারা ছবি আঁকেন তাদের কি বলা হয়? চিত্রশিল্পী। 2. যারা ছবি তোলেন তাদের কি বলা হয়? চিত্রগ্রাহক। 3. মানুষের প্রতিকৃতি, জনজীবন, প্রাকৃতিক দৃশ্য এবং পরিবেশের বিভিন্ন উপাদান কিসের বিষয় হিসেবে দেখতে পাওয়া যায়? ছবির। 4. ছবির মধ্য দিয়ে কাদের দৃষ্টিভঙ্গির প্রতিফলন ঘটে? চিত্রশিল্পী ও চিত্রগ্রাহকের। 5. কি দেখে দর্শকের মনে নানা ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়? ছবি দেখে। 6. চিত্রশিল্পী ও চিত্রগ্রাহকের দৃষ্টিভঙ্গি এবং দর্শকের প্রতিক্রিয়া কোন ধরনের লেখা উপস্থাপন করা যায়? বিবরণমূলক লেখায়। 7. যে লেখায় স্থান, বস্তু, প্রাণী, স্থাপনা, ঘটনা, ছবি, ব্যক্তিগত অভিজ্ঞতা, উপলব্ধি ইত্যাদির বর্ণনা দেওয়া হয় তাকে কি রচনা বলে? বিবরণমূলক রচনা। 8. সাধারণত বিবরণের শুরুতে কোনটি সম্পর্কে প্রাথমিক ধারণা দেওয়া হয়? বিষয় সম্পর্কে। 9. বিবরণমূলক রচনার শেষে কি থাকতে পারে? মন্তব্য বা নিজস্ব পর্যবেক্ষণ। 10. কোন ধরনের রচনার বিষয় অনুযায়ী শিরোনাম দিতে হয়? বিবরণমূলক রচনার। 11. কি লেখার জন্য বিষয়টি সম্পর্কে ভালো ধারণা থাকা দরকার? বিবরণমূলক লেখার জন্য। 12. ফলাফল কি? এই প্রশ্নের উত্তর থাকে কিসের কারণে? ঘটনার কারণে। প্রশ্ন 13. কোথায়, কখন, কেন স্থাপিত হয়েছে প্রশ্নের উত্তর থাকে কিসের বিবরণে? স্থাপনার। 14. কোনটার পর কোনটা ঘটেছিল এই প্রশ্ন কখন করা হয়? ঘটনা বিবরণ লেখার আগে। 15. স্থানটিতে কীভাবে যাওয়া যায় এই প্রশ্নটি কখন করা হয়? স্থানের বিবরণ লেখার আগে। 16. প্রাণীটির খাদ্যাভ্যাস কেমন এই প্রশ্নটি কখন করা হয়? প্রাণীর বিবরণ লেখার সময়। 17. এটি কোথায় পাওয়া যায় এই প্রশ্নটি কখন করা হয়? বস্তুর বিবরণ লেখার আগে।
দ্বিতীয় পরিচ্ছেদ থেকে এখন কিছু এক কথায় প্রশ্নের উত্তর দেখব। ১. সারণী এবং উপাত্ত বিশ্লেষণ করে কি করা যায়? বাক্য রচনা। ২. উপাত্তকে বিশ্লেষণ করার পর যখন বাক্যে প্রকাশ করা হয় তখন তা কিসে পরিণত হয়? তথ্যে। ৩. তথ্য বিশ্লেষণ করে কি পাওয়া যায়? নতুন তথ্য। ৪. তথ্য কয় প্রকার হতে পারে? ২ প্রকার। ৫. সংখ্যামূলক এবং বর্ণনামূলক তথ্য কোথায় দেখা যায়? বই এবং সংবাদপত্রে। ৬. আমরা কোত্থেকে সিদ্ধান্ত গ্রহণ করি? বিশ্লেষণ থেকে। ৭. যে কোনো ধরনের তথ্য উপাত্ত কার্যকর উপায়ে বিশ্লেষণ করার জন্য কি করা যেতে পারে? নিজেকে কিছু প্রশ্ন করা যেতে পারে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা এই অধ্যায়ের রচনামূলক অংশের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বাংলা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।